বন্ধুরা, একটি ধারণা গ্রহণ করুন, তাতে নিজেকে নিবেদিত করুন, ধৈর্য ধরে সংগ্রাম করুন, সূর্য আপনার জন্য উঠবে। এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিবেন না, দেখবেন পচা পানি থেকেও ফুল ফোটে। আর আপনি তো রক্তে মাংসে গড়া একটা মানুষ, আপনাকে দিয়েও কিছু একটা অবশ্যই হবে, শুধু বিশ্বাস রাখুন। একজন মানুষের অহংকার বলে দেয় তার টাকা কত আছে, সংস্কার বলে দেয় তার পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় আপনি মানুষটা কেমন, তর্ক বলে দেয় আপনার জ্ঞান কতটা আছে, স্পর্শ বলে দেয় আপনার স্বভাব কেমন, পছন্দ বলে দেয় আপনার ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় আপনার ভবিষ্যৎ কেমন। আপনি কখনোই নির্বোধদের সঙ্গে তর্ক করবেন না, কারণ তারা আপনাকে তাদের নিম্ন স্তরে টেনে নামাবে আর তাদের সব নোংরা অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করবে। ধৈর্য আপনার জীবনের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর দিকে নিয়ে যেতে সাহায্য করে। আপনি আজকে যদি একটা দায়িত্ব এড়িয়ে যান, তাহলে আগামী দিনে আপনাকে তার দ্বিগুণ দায়িত্ব পালন করতে হবে।